আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও আপনাদের সাথে চলে আসলাম রনি ক্লথ স্টোরে। তো যখনই আমরা ভিডিও করতে যাই তখনই দেখা যায় যে অনেক কাপড় ভাইদের দোকানে পড়ে আছে। আর আজকে কিন্তু নতুন কালেকশন নামিয়েছে, আজকে ভিডিও করা যাবে কিনা এটাই দেখা যাচ্ছে। দেখি ভাইয়ের সঙ্গে কথা বলে দেখি আজকে ইতালিয়ান জর্জেট কাপড় দেখানো হবে। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই আজকে ইতালিয়ান জর্জেট কাপড় দেখানোর কথা ছিল,
আজকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে সবচেয়ে দামি আন কাপড়, ভালো উন্নত মানের ইটালিয়ান জর্জেট। যে কাপড়টা আপনার জামা, পায়জামা, বোরখা, টপ সবই পরতে পারবেন। এত সুন্দর কাপড় নিয়ে এসেছি, দেখা মাত্র আপনাদের চয়েস হয়ে যাবে।
তো ইনশাল্লাহ এই যে কালার কাপড়গুলো আমি একটু দেখাই আপনাদেরকে, যাতে স্ক্রিনশট দিয়ে নিয়ে রাখতে পারেন।
এগুলো এত ভিড়,
ইতালিয়ান জর্জেট কাপড়, প্রতিটা কালার কাপড় কিন্তু একদম, প্রতিটা কাপড়ই কিন্তু আপনার একদম কালারফুল কালার।
একটা চিন্তা ভাবনা করবো যে আপনাদেরকে সুন্দর কাপড় দেখানোর জন্য। আমি এখন সুন্দর কাপড়টা একটু দেখাবো।
হ্যাঁ, কালারটা যা লাগতেছে, প্রথমে যে কালারটা আমরা পেয়েছি বলা মুশকিল, প্রথমেই কালারটাই ছিল হচ্ছে ইতালিয়ান কাপড়, মানে কালারটাই কনফার্ম একদম সুন্দর।
ইটালিয়ান জর্জেট,
আর এটা দিয়ে কিন্তু আপনারা টু পিস করলে আরও বেশি সুন্দর লাগবে, জামা পায়জামার জন্য এটা কিন্তু একদম গর্জিয়াস লাগবে। এটা কিন্তু ল্যাভেন্ডার কালার চলে এসেছে, ল্যাভেন্ডার কালার কাপড় কিন্তু আমরা এর আগে কখনো দেখি নাই। আর এগুলো আজকে নামানো হয়েছে এগুলো কাপড়। আর এগুলো বহর কিন্তু, হ্যাঁ এখানে বহর দেওয়া রয়েছে 58 বাই 60 ইঞ্চি।
3.5 হাত।
এই যে হ্যাঁ, প্রতিটা কাপড় হচ্ছে 60 ইঞ্চি, অর্থাৎ 3.5 হাত বহরের গজ কাপড়। ইতালিয়ান জর্জেট মানে হচ্ছে কালারফুল কালারের রাজ্যের কাপড়।
এগুলো অনেক কাস্টমার আমাদের থেকে চাইছিল, পাইনি, এখন নিয়ে এসেছি আপনাদের জন্য।
ভাইয়া কিন্তু আজকে অনেক কাপড় নামাইছে, ভিডিও শুধু আপনাদেরকে দেখানোর জন্য এত দূর থেকে চলে এসেছি আমরা।
আপনাদের আরেকটা কথা বলি, যারা অপরিচিত তাদের কাছে যখন অ্যাডভান্সের কথা বলবো দ্রুত দেওয়ার চেষ্টা করবেন। আমাদের কোনো কাটছাটের ব্যবসা না, আমাদের টাকা কোনো মার যাবে না। আর যারা নিয়েছে তারা অবশ্যই জানে আমাদের ব্যবসা কেমন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমরা এতটুকু কথা আপনাদের কাছে একটা রিকোয়েস্টের অনুযায়ী জানাচ্ছি যে আমরা যদি আপনাকে বলি যে হ্যাঁ আপনি বিকাশ করেন, তাহলে আপনি করবেন না, কারণ এখান থেকে কোনো ফল্ট পাবেন না। আপনারা দেখবেন এটা আমাদের নিজস্ব পেজ এবং কি নিজস্ব দোকান, একটা শোরুম প্লেস। ইমন ভাই এখানে দ্বিতীয় মানে দুই নম্বরে কোনো কথা বলবে না, যেটা আপনাকে বলবে সেটাই দেখাবে।
এই যে কালারটা দেখেন, আনকমন
কালার কাপড় একবারে,
কালার দেখলে মন শান্তি।
যারা আপনি মন মতো কাপড় মন মতো কালার চান, ভাইয়ের পেজে আপনি সব জিনিসই আপনি অল্প অল্প করে হলেও পাবেন, বেশি না পেলেও অল্প হলেও পাবেন। কালার কাপড়গুলো কিন্তু একদম সেই রকম কাপড়।
ইটালিয়ান জর্জেট আমি যা বিক্রি করছি
এই যে কালারটা আমি অনেকদিন ধরে দেখি না, এটা হলো স্কাই কালার, মানে জিন্সের একটা কালার। পুরো কালারটা কিন্তু জিন্স কালার, এটা কিন্তু কোনো নেভি ব্লু না, নীল কালার না, আকাশি কালারও না, এটা একদম পুরোটা একদম জিন্স কালারের কাপড়। জিন্স কালারের কাপড় কোনো প্রিন্টই আমি এখনো মতো ভালো মতো দেখা যায়নি যতগুলো ভিডিও করা হয়েছে। আর এটা যে হ্যাঁ শিয়ালি কালার যেটা বলা হয়, হরিণী কালার যেটা বলা হয়, কফির মধ্যে লাইট প্রিন্ট।
10 12
ভাইয়ার হাতে রয়েছে একটা আঙুর কালারের পিন,
কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
অলিভ কালার যেটাকে বলা হয়। পিন কাপড় সব দিক দিয়েই সুন্দর, পিনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। ওয়াও, আরও অনেক সুন্দর পিন বের করতেছে ভাইয়া আস্তে আস্তে। ভাইয়া এগুলো কই থেকে বের করতেছেন আপনি? একটার পর একটা অসংখ্য সুন্দর কচ কাপড়গুলো।
এগুলো আপুদের রিকোয়েস্টের জন্য আমি এই কাপড়টা নিয়ে এসেছি। আপুরা অনেক রিকোয়েস্ট করেছে, তাদের জন্য নিয়ে এসেছি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে মানে এত সুন্দর সুন্দর কালার দেওয়ার জন্য। ভাইয়া কিন্তু অনেক কষ্ট করে পরিশ্রম করে এত সুন্দর সুন্দর কালার নিয়ে আসার জন্য, খুঁজে খুঁজে বের করে এত সুন্দর সুন্দর পিন। আর ভাইয়ার চয়েস কিন্তু অনেক সুন্দর, প্রতিটা কালার কাপড়। সবাই দয়া করে স্ক্রিনশট দিয়ে নিয়ে ভাইয়াকে দিবেন। আর অতি দ্রুত আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, যাতে আপনাদের দ্বারাই আমরা আরও 2-4টা ভিডিও বেশি দিতে পারি। নতুন পিন আমি তো বলতেছি, মানে ইতালিয়ান জর্জেটের মধ্যে নতুন পিন বলতে গেলে এই যে একটা আমি এখানে যেটা দেখলাম, এই পিনটা ছিল আলাদা ধরন, এটা ছিল আলাদা ধরন, এটা আলাদা ধরন ছিল, এটাও পাতার ভিতরে চলে আসছে। ভাই এত কালার দেখতেছি, কিন্তু এটা প্রাইসটা কত ভাইয়া?
ভাইজান
300 না 350 টাকা গজ? কেন অনেক কাপড় তো এগুলো গজ।
ইটালিয়ান জর্জেট আপুদের জন্য শুধু 250 টাকা গজ,
ভাইয়া 250 টাকাতে একটু বেশি হলেও একটু কমাই দেওয়ার চেষ্টা করেন, তাহলে সবাই যাতে নিতে পারে ভাইয়া।
নাহলে 300 টাকা গজ। এগুলো আমাদের খরচ এখন বেশি হয়ে গেছে, 250 টাকায়
তবু সবাই জানে যে আপনার পেজ থেকে একটু কম পাওয়া যায় ভাইয়া, বেশি দামটা হইলে আমাদের জন্য একটু অসুবিধা হয়। আপনি 250 টাকা গজ নিলে আমাদের পেজ যে এটা আপনার জন্য একটু অনেকে মন খারাপ করতে পারে, একটু কমাই দেন,
230 টাকা রাখবো শুধু আপুদের জন্য, ভাইয়াদের জন্য 230।
আর 10টা টাকা কম ধরেন যাতে সবাই নিতে পারে। আমার রিকোয়েস্টে রাখেন, কারণ আজকে ইতালিয়ান জর্জেট আমি আজকে আমার কথাতে একটু রাখেন যাতে সবাই নিতে পারে। 30 টাকা মনে করেন যে আপনার কাস্টমার সেখানে ডেলিভারি খরচটা চলে যাবে।
ঠিক আছে ভাইয়া একটা কথা বলছে, যাক আপুদের জন্য 220 টাকা গজ।
আচ্ছা, এখানে আমি ভিডিও করতেছি যাতে সবারই একটা কাপড়, আমি নিয়েও দেখতেছি কাপড়গুলো এতটা ভালো, 250 টাকা গজ কাপড়ের যোগ্য এই কাপড়গুলো, কিন্তু ভাইয়া 220 টাকা আমি রিকোয়েস্ট করছি এজন্য নিবে। এখানে আমি হাত জোর করতেছি যাতে আপনারা কেউ ভাইয়ের সাথে আর দরদামটা করবেন না, যাতে আমার সম্মানটা যাতে না যায় আর কি।
আর এগুলো দ্রুত নেওয়ার চেষ্টা করবেন।
কারণ আমি চেষ্টা করব যে ভাইয়ের কাছ থেকে কাপড়ের দামটা একটু কমাই নেওয়ার, কিন্তু ভাইয়ার লস হয়ে যায়, মানে কস্ট একটু কম, লাভটা কম। এত সুন্দর প্রিন্ট, আমার কাছে এই প্রিন্টটা অনেক সুন্দর লাগতেছে।
হয়তো আমি ভিডিও ছাড়তেছি,
এটা কিন্তু নুট কালার, ব্ল্যাক কালার ভিতর নুট কালার।
কেউ ভিডিও টেনে দেখবেন না।
সবাইকে রিকোয়েস্ট, ভিডিওগুলো টেনে টেনে দেখবেন না। কালার কাপড় কিন্তু একদম সুন্দর, যতবারই দেখি ততবারই কালার কাপড়টা সুন্দর লাগতেছে। এটা আরও বেশি সুন্দর ছিল।
অতি লাস্টে একটা কালার দেখা যাচ্ছে, একদম ডিপ কালচে সুরমা কালারের ভিতরে, না ছাই কালার না সুরমা কালার, পুরোটাই সুন্দর লাগতেছে এটাতে। অসংখ্য ফুলের ভিতরে এই প্রিন্টটা আমাকে আরও বেশি ভালো লাগতেছে। যারা লাইট কালার একটু পছন্দ করেন তারা এটা নিতে পারেন।
মাথা নষ্ট করে ফেলে দিলাম কালো কাপড় দিয়ে।
অসংখ্য সুন্দর, অসম্ভব সুন্দর এই কালারটা, মানে ব্ল্যাকের মধ্যে হোয়াইট ফুল। অনেকগুলো প্রিন্টের মধ্যে আমি যা দেখতেছি একটাও আমি হোয়াইট মানে ব্ল্যাক হোয়াইট মানে পাওয়া যায় নাই। এটা অনেক সুন্দর লাগতেছে, যারা হোয়াইট অ্যান্ড ব্ল্যাক পরেন তারা এটা নিতে পারেন, অনেক সুন্দর।
এই যে আপুদের মাথা ঘুরে দিব এখন, দেখেন প্রিন্ট,
এই যে প্রিন্টও কিন্তু এর আগে আমরা বিক্রি করা হয়েছিল 250 টাকা গজ। এই ভিডিওটা আমি নিজে করেছিলাম। এই কাপড়ের গজটা ছিল হচ্ছে 250 টাকা গজ। তো আজকে ভাইয়াকে কিন্তু আমি কমাই দিয়ে রিকোয়েস্ট করে নিয়ে এসে কিন্তু 220 টাকায় রাখছি, সবাই নেবেন।
দেখেন আনকমন একটা কালার।
ভাইয়ের একটু সীমিত লাভ হবে। কালারগুলো কিন্তু একদম অসংখ্য সুন্দর। এটা কিন্তু যে কালারটা ছিল আগেরটা কিন্তু আলাদা কালার, এটা কিন্তু দুইটা কালার,
এই যে কালারটা দেখেন অনেক সুন্দর।
এটা কিন্তু আরও সুন্দর। হ্যাঁ, এই কালারটা কিন্তু আরও বেশি সুন্দর লাগতেছে, লাইট কালার। যতটা কালার দেখছি এক একটা এক একটা ভিন্ন ধরনের কালার, মনে হয় যে শীতের মধ্যে যেরকম পাখিগুলো বিভিন্ন রঙের হয়ে আসে সেরকম রঙের মধ্যে ইতালিয়ান জর্জেটগুলো আপনার রঙ বেরঙের কালার, রঙ রঙের প্রিন্ট হয়ে আসছে। লাস্ট ওয়ান একটা কালেকশন দেখাবো আমরা, যেটা কালেকশন নয়, ওটা আগুন। আর আগুন বলতে গেলে কি পুরোটাই আগুন, একদম লাইট কালারের মধ্যে, সবাই পছন্দ করে।
দ্রুত নেওয়ার চেষ্টা করবেন,
ভাইয়ের গায়ে তো অনেক শ্যুট করতেছে এটা বেশি, আর যারা পরবেন তাদের বলাই যাবে না, এটা অসংখ্য সুন্দর প্রিন্ট।
দ্রুত নেওয়ার চেষ্টা করবেন।
আমার কাছে একদম সবচেয়ে সুপার হিট লাগছে এই কাপড়টা, যারা নেবেন। আমি এটা কিন্তু নিজে ভিডিও করেছিলাম এর আগেও, 250 টাকা গজ ছিল এটা, 250 টাকা গজ এখনও আছে, কিন্তু ভাইয়া কিন্তু 220 টাকা গজ এই কাপড়টা লিখে দিচ্ছে আপনাদের জন্য, যে আমার রিকোয়েস্ট করেছি। তো এতক্ষণ ছিলাম আমরা রেলওয়ে আলামিন হকার্স মার্কেট বগুড়া, দোকান নাম্বার 76, রোমান রনি ক্লথ স্টোর। আর পার্সেসের নাম্বারটা হচ্ছে 01708543856। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভাইয়ার কিন্তু কালেকশন কিন্তু ভরপুর কালেকশন, যতগুলো কালার দেখেছি আস্তে ধীরে দেখবেন আপনারা সবাই। আর পুরো কালেকশন কিন্তু অনেক হাজারো কালেকশন নিয়ে এসে রেখেছে। যারা পাতলা জর্জেট প্রিন্ট পছন্দ করে তাদের জন্য পাতলা জর্জেট প্রিন্ট ভিডিও করা হবে, সবাই দেখবেন। আসসালামু আলাইকুম।